খুব সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে আজকে কন্ট্রোলের চালের পাঁপড় বানিয়ে দেখাবো। এই যে চালটি গুঁড়ো করে নেওয়া হয়েছে, তারপর একে নিয়ে যাব উনানের পাড়ে, নিয়ে গিয়ে পাঁপড় তৈরি করব। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব জল। জল দিয়ে জলটা একটু গরম হলে আস্তে আস্তে করে একটু লবণ দিয়ে দেবো। আস্তে আস্তে করে আটাগুলো হাতের মধ্যে এরকম করে দিয়ে দিতে লাগবে। দিয়ে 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 দেওয়ার পর যখন ঘন ঘন হয়ে যাবে একটু এরকম করে ঘাঁটতে হবে। ঘাঁটা বন্ধ করলে কিন্তু হবে না, তাহলে শক্ত শক্ত হয়ে যাবে, দলা দলা হয়ে যাবে, পাঁপড়টা হবে না। এবার পাঁপড়টা থালের মধ্যে নামিয়ে নিয়েছি। এই যে পাঁপড় দিয়ে দেবো। কলার পাতা একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে পাঁপড়টা ভালো করে উঠবে সেই জন্য। এই যে চামচ দিয়ে দিয়ে, গরম তো হাত দিয়ে দেওয়া যাবে না, সেজন্য চামচ দিয়ে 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 নেবো এরকম এরকম করে। পাঁপড়গুলো আমার শুকিয়ে গেছে। এই যে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দিয়ে ভেজে নেব। এই যে তেল গরম হয়ে গেছে, পাঁপড়টা দিয়ে দিলাম। এই যে দেখো কতটুকু পাঁপড় কতগুলো হয়ে যাবে, এই যে হয়ে যাচ্ছে।
You can say what you want.
খুব সহজেই আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন কন্ট্রোলের চালের পাঁপড়।
I already know it's destiny.
এই যে আমার ভাজা complete
Maybe you should stop resisting it.
হয়ে গেছে।
I understand.